শুভ সন্ধ্যা। এখন থেকে ব্লগটা শুরু করছি। আজ তিন দিন হয়ে গেল আমার খুব শরীর খারাপ, জ্বর হয়েছে আর আরও শ্বাসকষ্টের সমস্যা হয়েছে। তা আজকে যে ভিডিওটা করছি সবাইকে দেখার জন্য অনুরোধ করব। আর ভিডিওটা অনেক দিন আগেও ভেবেছিলাম বানাবো, কোনো কারণে বানাতে পারছি না, মানে পারিনি, কিন্তু এখন ভাবছি বানানোটা দরকার, উচিত, নাইলে ভবিষ্যতে অনেক কিছুই হতে পারে। তা তারপর এই ভিডিওটা সেই জন্যই করা, সবাইকে বলবো দেখো। তা দাদাভাই যখন ছিল প্রথম থেকেই আমি কিন্তু কখনো দাদাভাইকে দেখিয়ে, আমি এটা বহুবার বলেছি, আজকেও তোমাদের সবাইকে বলবো পুরোটা শোনো, দাদাভাইকে দেখিয়ে কখনো ভিডিও বানাইনি। অনেকেই বলতো প্রথম থেকে, অনেকেই যারা পুরনো আমাকে অনেকেই সাপোর্ট করতে চেয়েছে, পাশে থাকতে চেয়েছে, কিন্তু আমি সবাইকে ফিরিয়ে দিয়েছি, না তোমরা ভালোবাসা দিও। তারপর প্রথমে তাদের কথাও বলি, সায়নীদি, মধু, সোমাদি, এরা আমার পাশে থাকতে চেয়েছে, বলেছি না তোমরা আমার পাশে থাকো, কিন্তু অর্থ দিতে হবে না কাউকে। তারপর যখন দাদাভাই বাড়াবাড়ি হয়, এপ্রিল মাস থেকে দাদাভাইয়ের খুব বাড়াবাড়ি হয়, ওই সময় সবার ভিডিওর মাধ্যমে সবাই আমাদের নিয়ে ভিডিও করেছ, অনেকেই অনেকেই ভিডিও করেছো। আমি ইউটিউবে মা বলেছি, রেহান মা, আমার বোনেরা, দিদিরা, দাদাভাইরা সবাই ভিডিও করার পর এসছো তোমরা। তারপর হ্যাঁ ওই রেহান মাই একদিন বললো যে মা, কেউ যদি জামাইকে সাহায্য করতে চায় তুমি কিন্তু না করো না, তুমি ফিরিয়েও দিও না। তা যেমন তোমাদের পরিবার থেকে আমার কাছে কেউ এসছে, আমাদের পরিবার থেকেও, আমার পরিবার থেকেও তোমাদের পরিবারে গেছে, এটা তো হবে, ইউটিউব মানে তো এটাই যে আমার পরিবার থেকে তোমার পরিবারে গেছে বলি সেটা খোঁটা দেবো, এটা একদম ভুল না। একজন একজনের পরিবার থেকে যাবেই, পরিচিত হবে। সেই সূত্রে অনেক মানুষ আমায় সাপোর্ট করেছো। হ্যাঁ, আমার পরিবারটা অত বড়ও না যে আমি অনেক অনেক টাকা পেয়েছি।
কিছু মানুষ দিয়েছে, পাশে থেকেছে, কিছু মানুষ অনেকে এমনিভাবে পাশে থেকেছে, ভিডিও করেছে। বাংলাদেশ থেকে প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে, যে যখন ফোন করেছে আমি তুলেছি। এটা নয় যে যে টাকা দিতে পারেনি আমি তাদের ফোন তুলেছি, অবহেলা করেছি, কেউ বলতে পারবে না। আমার যেমন আমাকে নিয়ে প্রচুর মানুষ ভিডিও করেছে, আমিও কিন্তু সবাইকে নিয়ে মোটামুটি যতটুকু পেরেছি করেছি। ভিডিওর মধ্যেও অনেকের নাম বলেছি, আর নাম বললেই যে ভালোবাসা এটা কিন্তু নয়। ভিডিওর মধ্যে আমি তোমার নাম বারবার বলছি বলে আমি তোমায় ভালোবাসি না, সবাই সবাই সবার ভালোবাসার। আজ আছি কাল তো নাও থাকতে পারি, যেমন দাদা ভাই আজ ছিল কাল চলে গেল মানুষটা। তা কিছু জিনিসে আমি ভিডিওতে খুব কষ্ট পেয়েছি। আমি আর সম্পর্ক কারোর সাথে তৈরি করব না, আজকেই বলে দিচ্ছি। যে সম্পর্কগুলো আছে আস্তে আস্তে আমি সরে যাওয়ার চেষ্টা করব। হয়তো আর সেই মতন ভিডিও নাও দিতে পারি, হয়তো এটাও লাস্ট ভিডিও, বা হয়তো দিতেও পারি, এই ধরনের আর দেব না। আজকে যেদিন ভিডিওটা তোমাদের কাছে যাবে, হ্যাঁ সেদিন ভিডিওতে তোমার নাম আমি নিলাম তাহলেই আমি ভালোবাসি, তা না হলে নয়, এটা কিন্তু একদমই ভুল আমি মনে করি না। দাদাভাই একটা কথাই বলতো, ভালোবাসা অন্তরে রাখা জিনিস, সেটা অনেক সযত্নে সম্মানের সাথে রাখতে হয়। আর আমি এই ভিডিওটা করতাম না, না করলে আমি নিজেই অপরাধী হয়ে যেতাম। আমার শরীরের অবস্থাও ভালো না, আজ আছি কাল নেই, তাই ভাবলাম ভিডিওটা করেই যাই, সেই কারণেই ভিডিওটা করছি। হ্যাঁ, ওই সময় তারপর এপ্রিল মাসে একদিন রেহান মা ফোন করলো, মা জামাই যদি কেউ দিতে চায় অর্থ তুমি নিও। সেই থেকেই যে যেরকম পারতো আমায় দিত, অনেকে না দিয়েও বলেছে দিয়েছি, আমি সেগুলোও বলেছি, অনেকে বিশ্বাস করেনি। প্রথমবারেরটা দেখাতে পারবো না, দ্বিতীয়বারের রসিদগুলো আছে, মানে স্ক্রিনশটগুলো যারা যারা দিয়েছে তোমরা যদি বলো নিশ্চয়ই আমি হ্যাঁ দেখাবো। হ্যাঁ, আমার পরিবারটা খুবই ছোট, আর প্রচুর মানুষ এমনি পাশে থেকেছে, আমি সবার সাথে কথা বলেছি। এটা নয় যে যে আমাকে অর্থ দিয়ে করেছে আমি শুধুমাত্র তার পাশেই থেকেছি। আর বাংলাদেশ থেকে প্রচুর মানুষ ভালোবাসাই দিয়েছো, তোমরা চেষ্টা করেছো পারোনি, কিন্তু দোয়া করেছো, অনেক কিছু করেছো। তোমাদের কারোর ঋণই শোধ করতে পারবো না। কারোর নাম একটাই কারণে নিইনি যে কারোর নাম নিতে গিয়ে কারোর নাম ভুলে যাব বলতে পারবো না, কিন্তু হ্যাঁ আমি দাদাভাই যখন অসুস্থ ছিল সবার নাম আমি লিখেছিলাম, কিছু কিছু করে বলাও শুরু করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সবার নাম বলে উঠতে পারিনি। সবসময় ভয় হতো একজনের নাম বাদ চলে গেলে কষ্ট হবে। আজও নিশ্চয়ই বাদ চলে যাবে। এমন কয়েকটা মানুষের কথা না বললেই নয়। মৌমন মেকওভার বোন, ও ওই সময়টায় এসেছিলো। ও শুধু ওর সাথে সাথে ও ওর একটা গ্রুপ ছিল, সেই গ্রুপের প্রত্যেকটা মানুষকে কনভেন্স করে যে নিতু দিদিভাইয়ের পাশে থেকো। দিদিভাইরা প্রচুরভাবে সাহায্য করেছিল, এমনকি তাদের ফ্ল্যাটের এক দিদিভাই আছে, আমি নামটা ভুলে যাচ্ছি, ক্ষমা চাইছি, ফ্ল্যাটের মানুষগুলোকে বলে আমাকে সাহায্য পাইয়ে দিয়েছিল। যেমন মৌমন বোন, পমি, আশা কিচেন, এদের কিন্তু গ্রুপ ছিল, ওরা এইভাবে আমার পাশে ছিল, আমার প্রত্যেক দিনের ভিডিওগুলো শেয়ার করতো, কমিউনিটিতে দিত। তার জন্য অনেক ভালোবাসা সবাইকে। সুষমা বোন, টুইন বেবি, ও নিজের বোনেদের, ভাইদের, বাবার বাড়ি সবাইকে, এরকম তোমরা সবাই, আমি হয়তো অনেকের নাম মনে করতে এই মুহূর্তে পারছি না, তোমরা সবাই যে যেরকমভাবে পেরেছো আমাকে সাহায্য করেছো, তার জন্য আমি দাদাভাইকে কিছুদিন হলেও বাঁচাতে পেরেছি। তার জন্য এই নয় যে আজ দাদাভাই চলে গেছে, এই যে দেখো শূন্য মাথা নিয়ে বসেছি, আজকে আমাকে বেইমান, লোভী এইসব বলে আজ আমাকে ছোট করা হচ্ছে। আজকে আমি কি কারোর নাম নিইনি বলো তো? কমিউনিটি থেকে আমি কারোর অসুস্থতার খবর দিইনি যে এর এই প্রবলেম, কমিউনিটিতে দিইনি? আমার পরিবার থেকে দেখে কি কারোর পরিবারে কেউ যায়নি? তাহলে এত বড় কথা আজকে যে আজ সুনন্দা বোন যে সময় আমার কাছে এসেছিল, বিশ্বাস করতে পারবে না, দাদাভাইকে অপারেশনে ঢোকানো হয়েছে, আমি কি অবস্থায় পড়েছিলাম, ওরা আমাকে বার করেছে। হ্যাঁ, হয়তো এসেছে কারোর পরিবার থেকে, আমি মা, আমার মায়ের পরিবার থেকে। তারপরেও দ্বিতীয়বার হাসপাতালে আগুন জ্বলছে, সেখানে যেন ঝামেলা হচ্ছে, সেখান থেকে বার করেছে। যেদিন দাদাভাই চলে যায় সে এসেছে, তাকে তো আমি আলাদা করে কাউকে নিয়ে ভিডিও করিনি। যে যখন এসেছে, মধু এসেছে বা যে বোনগুলো এসেছে, উর্মি বোন, মিষ্টি মধু বোন, জয়তী বোন, জিজ্ঞেস করে তো কারোর থেকে আমি অর্থ চেয়েছি কি না, বা তারা আমাকে মিষ্টি মধু বোন এসেছে, হ্যাঁ দাদা ভাইয়ের জন্য নিয়ে এসেছে মিষ্টি খেতে, ছেলের হাতে টাকা তুলে দিয়েছে, যে আমাকে অর্থ দিয়ে তারা সাহায্য করেছে কি না আমি তোমাদের কাছে জানতে চাইলাম। যে আমার বাড়িতে যারাই এসেছে সবাইকে আমাকে হাতে টাকা গুঁজে দিয়েছে। সুনন্দা বোনও কিন্তু এসেছে, কোনো দিন টাকা দেয়নি সে, সে খালি ভালোবাসা নিয়ে এসেছে। তার তার বানটিকে দেখে কোথাও মনে হয়েছে যে তার সন্তান। মৌসুমি বোনও তাই, সেও কিন্তু আমাকে পাঁচটা পয়সা দিয়ে যায়নি, আমি ভিডিওর মধ্যে বলছি। সে শুধু ভালোবাসা, একটু বান্টিকে খেতে ভালোবাসে, ওর বাবা নেই তাই নিয়ে এসেছে। তো আমরা সবাই সবার বাড়ি যাই। দুর্গা, হ্যাঁ দুর্গা যখন এসেছিলো তখন প্রচুর জিনিস নিয়ে এসেছে, সে হাতে অর্থও দিয়ে গেছে।
জ্যোতি বোন, সেও যখন এসেছিলো দাদাভাই চলে যেতে, সেও আমার হাতে অর্থ দিয়ে গেছিলো। এরা দুজন। আর বলো তো যে হ্যাঁ আমি টাকার জন্য মানুষকে ভালোবাসি, এমনও দিদিভাইরা আছে তারা আমাকে সাহায্য করতে চায়, কিন্তু আমি বলি দিদিভাই তুমি নিজেই আমারই মতন, তুমি আমাকে ভালোবাসাটুকু দিও। আমি কিন্তু পয়সার জন্য কারোর থেকে এত মাতামাতি লাফালাফি করি যে আমাকে বলা হয়েছে মাতামাতি লাফালাফি। আজ তোমাদের তো সবার সব আছে, আমার কি আছে একটু বলতে পারো? আর যখন আমার বাড়িতে কেউ আসে না আমার খুব ভালো লাগে, কারণ এখন আমার বাড়িতে কেউ আসে না, আমি আমরা একা ভূতের মতন পড়ে থাকি। এটাও কারো সহ্য হচ্ছে না। আজ এত হিংসা করে কি হবে, আজ আছি কাল নেই। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, ইউটিউবের টাকায় কিন্তু আমার চলছে না। তোমাদের অনেকের প্রশ্ন, অনেকের প্রশ্ন যে আমার ইউটিউবের টাকায় চলছে না, যা দিয়েছিলে তোমরা তাই শেষ হয়ে গেছে দাদার সাথেই। খুব কষ্ট করে চলছি আমরা, যে কজন ফোন করে সে কজনই জানে যে আমরা একবেলা খেলে একবেলা খুব কষ্ট করেই আমাদের চলে। যারা আমার বাড়িতে আসছে তারাও জানে, কিন্তু এর জন্য দায়ী আমরাই, কারণ আমাদের কপালের দোষ। তার জন্য তোমরা যে আমাদের তোমাদের বলবো বা তোমরা আমার খবর নেবে এটা আমি একবারও বলছি না, কারণ কষ্ট সবার, কারোর না কারোর আছে, আমার আছে, আরও অন্যের আছে। তাই জন্যে কষ্ট করেই সবাই বড় হব, একসাথে বড় হব। আজকে কথা বলছি, কাল হয়তো নাও বেঁচে থাকতে পারি, মরে যেতে পারি। আর এই যাকে ভালোবেসেছি তাকে কখনো ছোট করতে পারবো না, তাকে নিয়ে কখনো ভিডিও নামাতে পারবো না তার এরকমভাবে। হ্যাঁ, আজকের ভিডিওটা করছি তার কারণ আছে, আমি না হলে অনেকের কাছে অপরাধী হয়ে যাব। সুনন্দা বোনও তুমি বলো কমেন্টে যে তুমি কি আমার বাড়িতে এসেছো, অর্থ দিয়ে গেছো? এই মানুষগুলো সত্যি পাশে এসেছে একটু খুশি ভালোবাসা নিয়ে। মধুকেও বলছি যে তুই কি আমাকে অর্থ দিয়ে সাহায্য করে গেছিস, আমার বাড়িতে এসেছিস? যারা যারা এসেছে এই মানুষগুলো অনেকটা ভালোবাসা নিয়ে এসেছে, কারণ আমরা ভালোবাসার কাঙাল জানো তো, ওই জন্য ভালোবাসাটুকুই নিয়ে এসেছে। আর একটা মধুর কাছে ক্ষমা চাইবো, আমার বোন বলি, ও আমার আজকে না। আরও একটা জিনিস, আমি নতুন মানুষদের পেয়ে পুরনো মানুষকে কখনো ভুলে যাই না, এটা আমার গুণ বলতে পারো। তা মধু আমার একদম প্রথম প্রথমের দিকে, তা মধু আমাকে সবসময় বলতো, নিতুদি ইউটিউবকে ফ্যামিলি ফ্যামিলি বলো, ইউটিউব কখনো ফ্যামিলি হতে পারে না। আজ আমি তোর কাছে ক্ষমা চাইছি, এই নিয়ে তোর সাথে আমার অনেক অশান্তি হয়েছে। আমি বলেছি না, এরাই আমার আপন, কিন্তু আজ দেখলাম না, আমি ভুল ছিলাম, আমি সম্পর্ক তৈরি করে ভুল করেছি। আমাকে আর কারোর সঙ্গে সম্পর্ক আমি তৈরি করব না। আমি আজকে অনেক কষ্ট পেয়েছি।
আজকের দিনে তো দাদাভাই আমাদের চলে গেল, তিন মাস হলো এই ভিডিওটা পোস্ট করছি। এই ধরনের ভিডিও আমি পোস্ট করতে চাই না। আজ আমার ছোট ছোট বোনেরা কিন্তু আমাকে অনেক কিছু বুঝিয়ে দেয়, শিখিয়ে দেয়। সবার নাম আমি নিতে পারি না, কিন্তু সবার সঙ্গে নিয়মিত হোয়াটসঅ্যাপে হোক যেমন করে হোক যোগাযোগ করি, কারণ আমি নিজেই আছি অশান্তির মধ্যে, কার খোঁজ নেব বলো তো? আমি শুধু বলেছি তোমাদের কাছে কান্না নিয়ে আসবো না, সেই জন্যই আমার হাসিটুকুটাই দেখাই, তার আড়ালে আমি আর ভিডিও করি না, কষ্টের ভিডিওগুলো আনি না, শুধু এই একটা কারণেই যে তোমাদের কথা দিয়েছি। কিন্তু আজ আমি নিজের চোখেই নিজে ছোট হয়ে গেলাম যে আমি আবার সম্পর্ক তৈরি করে ভুল করলাম। আর আর কোনো দিন কারোর সাথে আমি সম্পর্ক তৈরি করবো না। আর হ্যাঁ, আমি কারোর ভিডিও দেখতে পারছি না, পারবও না, জানি না ভবিষ্যতে হয়তো দেখবো, আগে দেখতাম, কারণ ফ্যামিলি ভিডিওগুলো দেখলে আমার খুব কষ্ট হয়। তবু অনেকের দেখি গিয়ে গিয়ে খুব কাছের হয়তো দেখলাম, কখনো দেখলাম খুব কষ্ট হয়। কেন হয় জানো? যখন কেউ বলে দাদা ভাই, আমার কর্তামশাই, আমার বরের, তখন আমার খুব কষ্ট হয়। এটা কাটিয়ে উঠতে একটু সময় লাগবে। তাই বলবো যে আমি তো কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, তোমরা যদি ভালো না লাগে আমার ভিডিও দেখো না, কিন্তু এইভাবে বেইমান বলে আঘাত করো না আমাকে। আমি সবার উদ্দেশ্যে বললাম যে এইভাবে আমাকে আঘাত করো না। আমি অনেকবার সুইসাইড করতে গেছি, অনেকবার মরার চেষ্টা করেছি। আমি যদি এইভাবে আমাকে নিয়ে তোমরা ভিডিও নামাও, আমি কিন্তু আত্মহত্যা করতে বাধ্য হব। আমি আর পারছি না, আমি এমনিই ভেঙে পড়েছি। আমি আজকের ভিডিওয়ে অনেক কিছু বলতে চাইছিলাম, তোমরা অনেক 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 মানুষ আমার পাশে ছিলে, অনেক, হয়তো আমি নাম এই মুহূর্তে বলতে পারছি না, আমি ভুলে যাচ্ছি। তোমাদের সবাইকে করজোড়ে প্রণাম যে তোমরা ওই মুহূর্তে আমার পাশে ছিলে। আর একটা কথা আবারও বলছি, তোমরা যদি প্রমাণ চাও, যারা যারা আমাকে সাপোর্ট করেছো অর্থ দিয়ে, তোমরা কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের নাম বলবো। এতদিন বলিনি একটাই কারণে যে অনেকেই দেয়নি, কিন্তু তারা বলেছে যে দিয়েছি, তাই জন্যে। আর অনেকে এটাও বলেছে যে অর্থ দিয়েছে যারা, তারা দাদা ভাইকে দিয়েছে, তুমি নাম বলে তাদের ছোট করো না। সেই কারণেই ছোট করব না বলেই আমি কোনো ভিডিও করিনি। আর কিন্তু এখন দেখছি সবাই আমাকে ছোট করছে যে টাকার জন্য। টাকা কি কোনো দিন ভাবিনি যে কারোর থেকে নিয়ে সাহায্য নিয়ে এইভাবে স্বামীর চিকিৎসার জন্য লড়াই করতে হবে। এরকম এমনও মানুষ আছে তাদের কোনো চ্যানেল নেই, তাদেরও বলছি তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা দূর দূর থেকে, অনিন্দিতা বোন বিদেশে থাকে, সে আরও সুতপা দিদিভাই জামশেদপুরে, আরও অনেকের এই মুহূর্তে মাথায় আসছে না, তাদেরও কোনো চ্যানেল নেই, তারাও কিন্তু আমাকে অনেক অনেকভাবে সাপোর্ট করেছো, অনেকভাবে বুঝিয়েছো। সবাইকে আমার করজোড়ে প্রণাম। আরও একটা কথা, একজনের পরিবার থেকে আর একজন যাবে আর একজনের পরিবারে, এটাই বাস্তব। আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, এটা কখনোই বলতে পারি না আমার ঘর থেকে ওর ঘরে গেছে, এটা ভুল। এটাই নিয়ম, আমার ঘর থেকে তোমার ঘরে, তোমার ঘর থেকে আমার ঘরে, এটাই হওয়া উচিত। আর যতদিন বেঁচে থাকবো হিংসে হিংসি করবো না। আজ আছি কাল নেই। আজ এখনও কিন্তু আমার কিন্তু টাকা হাতে আসেনি, আসলে নিশ্চয়ই জানিয়ে দিতাম। তা এত লড়াই কিসের, তাই না? এত লড়াই, এত যুদ্ধ কিসের জন্য, এত কি হিংসা হিংসি, তাই না? তাই বলবো যে সবাই ভালো থেকো। আর যদি কাউকে দুঃখ কষ্ট দিয়ে থাকি আমাকে ক্ষমা করে দিও। আর যাদের যাদের নাম আমি বলতে পারি না তারা একটু আমাকে হোয়াটসঅ্যাপেও বলো, কমেন্টেও বলো, আমি তোমাদের নামগুলো তাহলে বলার চেষ্টা করব যতটা পারবো। কারণ এই সময় আমার মাথাও কাজ করে না। আর এই যে এই যে সিঁদুর না, এটা শুধু সিঁদুর নয়, এটা অনেক শক্তি, যার হারায় সেই বোঝে। আর হ্যাঁ, আমার নিজের কেউ ছিল না, আজ থেকে আমার কেউ নেই, সবাই আমার বন্ধু তোমরা। চলো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর লোক দেখানো ভালোবাসা আমি করতে পারি না, যাকে ভালোবাসি অন্তর থেকে ভালোবেসে ফেলি, তাই জন্য আমার এতটা কষ্ট হয়ে যায়। যাকে ভালোবেসে ফেলি খুব অন্তর থেকে ভালোবেসে ফেলি, হয়তো সবসময় খোঁজ খবর করতে পারি না, কারণ নিজেও আমি খুব কষ্টের মধ্যে আছি। কারণ এই একটা মানুষ, তার মাথার ওপরে পাঁচটা মানুষের দায় আছে, সেই মানুষগুলোকে নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে যতদিন বাঁচবো। আর খুব বেশি দিন বাঁচবো না, কারণ আমার শরীরের অবস্থা খুব খারাপ, অনেক রকম রোগ ধরা পড়ছে। সেই জন্যই বলবো যে যাদের যাদের ভিডিও দেখতে পাচ্ছি না, তোমাদের যদি মনে হয় এসো, না হলে না এসো, কোনো তোমাদের ওপর জোর নেই। আর চলো, আর ভিউজ নিয়ে অনেকেই বলতে তোমার অনেক ভিউজ, অনেক ভিউজ, ভালো ভালো, কিন্তু আর আজ ভিউজ নেই। এইভাবেই চলবো। ভিডিওটা জানি না এটা আমার শেষ ভিডিও হতে পারে, আবার দিতেও পারি।
এই হলো কথা। কিন্তু এই ধরনের ভিডিও আর করব না। আর এই ভিডিওটা না করলে আমি অপরাধী হয়ে যেতাম। তা তোমরা যারা যারা আমাকে অর্থ দিয়ে সাহায্য করেছো তারাও বলো, আর কারা কারা আমার বাড়িতে এসে টাকা দিয়ে গেছো, অর্থ দিয়ে গেছো, তারাও কমেন্ট করে বলো। আর আমি কার কার থেকে টাকাও চেয়েছি কিনা কোনো দিন সেটাও তোমরা কমেন্ট করে বলো। হ্যাঁ, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমি একটা ডিসিশান নিয়েছিলাম কমিউনিটিতে একটা করে সবার ভিডিও আমি শেয়ার করব, করছিলামও, কিন্তু তার মধ্যে আবার ভুল হয়ে গেছিলো। এমনটা নয় যে শুধু ভালোবাসার মানুষগুলোর ভিডিওই দেবো, ভেবেছিলাম সবারই ভিডিও আস্তে আস্তে দেবো। ওই যে একটার পর একটা সমস্যা, একটার পর একটা সমস্যা, তাই দিতে পারিনি। চেষ্টা করব সবার ভিডিও একটা একটা করে একদিন একদিন করে কমিউনিটিতে দেবার। তা চলো, জানি না কিছু কথা রয়ে গেল কি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।